এখন মদিনা থেকে আপনি মক্কা আসতেছেন আর দেশ থেকে আপনি মক্কা যাচ্ছেন, এই দুইজনের ব্যাপারে। মদিনা থেকে যারা যাবেন তারা বীর আলী বা মিকাত মসজিদ, এই মিকাত মসজিদের আগে তাকে এহরাম মানতে হবে। যেহেতু আপনি যে এহরাম করবেন সেই এহরামটা কিসের এহরাম হবে, আপনাকে প্রথমে এটা ঠিক করতে হবে। হজ তিন প্রকার, বলেন হজ কয় প্রকার? সবাইকে একটু বলতে হবে হজ কয় প্রকার। একটা হচ্ছে তামাত্তু। তামাত্তু শব্দের অর্থ হচ্ছে ইন্টারেস্ট, তার মানে কিছু স্বাদ পাওয়া। তামাত্তু শব্দের অর্থ হচ্ছে স্বাদ অর্জন করা। আর একটা হচ্ছে কেরান। আরেকটা কি? কেরান শব্দের অর্থ যেমন গাভীর বা গরুর মাথায় কি থাকে? শিং থাকে না? তো গরুর মাথায় শিং থাকলে একটা শিং আরেকটা শিংয়ের সাথে এক জায়গায় পাশাপাশি থাকে কিনা? তো কেরান শব্দের অর্থ মিলিত। কেরান শব্দের অর্থ কি? মিলিত। আরেকটা হচ্ছে ইফরাত। ইফরাত শব্দের অর্থ হচ্ছে পৃথক, আলাদা। শুনুন, যারা বদলি হজ করবেন, যারা বদলি হজ করতে যাবেন তাদের জন্য এফরাত। তাদের জন্য কি? এফরাত। এফরাত কাকে বলে? এফরাত হচ্ছে শুধু হজের নিয়ত তিনি করবেন, তবে নিজের টাকায় যদি তিনি বদলি করেন, একজন বদলি হাজি হজ করলে তার তিনটা হজ হয়ে যায় একসাথে। কয়টা? তিনটা। যে টাকা দিয়েছেন, যার পক্ষ থেকে হয়েছে এবং নিজের, এই তিনটা পক্ষ থেকে তার হজ হয়ে যায়। এটা অত্যন্ত একটা মানে গ্লোরিয়াস একটা বিষয় যে বদলি হজে যিনি যাচ্ছেন তিনি কিন্তু তিনটা হজের সওয়াব সাথে নিয়ে আসতেছেন। অতএব যারা বদলি হজে যাবেন তাদের হজ হচ্ছে এফরাত। তবে এফরাতটা বুঝার আগে আপনাকে তামাত্তু করতে হবে। বাংলাদেশের যত হাজি, সমস্ত হাজি তামাত্তু করে। কি করে? আবার বলেন কি করে? এই তামাত্তু হজের মধ্যে দুইটা অংশ, দুইটা পার্ট। কয়টা? দুইটা। একটা হচ্ছে ওমরা, আর একটা কি? হজ। বলেন, একটা হচ্ছে ওমরা, আর একটা কি? হজ। হজ সকলের জন্য। হজ ইফরাত বলেন, কেরান বলেন, তামাত্তু বলেন, হজের যত প্রকার সমস্ত প্রকারের জন্য কি হজ। আর সেই হজটা শুরু হবে সেই সাতই জিলহজ, তা আট তারিখে মিনায় জোহরের নামাজ থেকে। যিনি ইফরাত হজ করবেন তারটাও মিনায় জোহরের নামাজ থেকে, যিনি কেরান হজ করবেন তারটাও ওই জোহরের নামাজ থেকে মিনায়, আর যারা তামাত্তু করবেন তারাও কিন্তু একইভাবে মিনায় জোহরের নামাজ থেকে। তো কাজে হজ, হজের যে অংশটা এটা শেষে, হজের অংশটা কি শেষে। আমরা কিন্তু হজের জন্য যাচ্ছি, কিন্তু যেহেতু আপনি তামাত্তু করবেন, তামাত্তু করতে গেলে আপনাকে প্রথমে উমরার নিয়ত করতে হবে। কিসের? তামাত্তুর দুইটা পার্ট, একটা হলো ওমরা, একটা কি হজ। বলেন ওমরা, আর একটা কি হজ। তাহলে ওমরা আর হজ এই দুইটাই পৃথক, দুইটাই কি পৃথক। এই একটা আলাদা আর এই একটা কি আলাদা, এই দুইটা দুই অংশ।
এই দুইটাকে একসাথে মিলানো যাবে না। এই দুটো অংশ একটা আরেকটার সাথে কি আলাদা আলাদা আলাদাভাবে দুটো করতে হবে। যারা মদিনা থেকে যাবেন তারাও তামাত্তু, আর যারা দেশ থেকে যাবেন তারাও কি তামাত্তু। আবার বলেন, যারা মদিনা থেকে মক্কায় আসবেন তারাও কি তামাত্তু, আর যারা বাংলাদেশ থেকে দেশ থেকে যাবেন তারাও কি করবেন তামাত্তু। তার মানে প্রথম উমরার এহরাম করতে হবে। কি করতে হবে? আসেন উমরার এহরামটা কিভাবে করে। পুরুষ, পুরুষের জন্য উমরার এহরাম হচ্ছে তার নিজের সমস্ত পোশাকাদি যেগুলো আছে স্বাভাবিকভাবে তিনি পরেন, সেগুলো বাদ দিয়ে দুই প্রস্থ সাদা কাপড় এটা তার গায়ে জড়াতে হবে। তবে তার আগে নিয়মতান্ত্রিকভাবে একটা শালীন মানুষ যেভাবে পরিচ্ছন্ন হয় তাকে সেভাবে পরিচ্ছন্ন হতে হবে। তার মানে পাক পবিত্রতার সব কিছু অর্জন করে এই ব্যক্তি তিনি প্রস্তুতি নেবেন তার এহরামের। এহরাম কাকে বলে? এহরাম শব্দের অর্থ হচ্ছে আপনার নামাজে যখন তকবিরে তাহরিমা দেন, আল্লাহু আকবার বলে হাত বাঁধেন না, তো এটাও ঠিক এরকম, এটা আল্লাহু আকবার ভাবে বলে হাত বাঁধা হয় না, তবে লাব্বাইক বলে শুরু করা হয়। তামাত্তু হজ কয়টা? কয়টা অংশ, কয়টা কাজ? জোরে বলেন কয়টা কাজ? দুইটা কাজ। কি কি? একটা উমরা, হজ আগে না উমরা আগে? আবার বলেন, হজ আগে না উমরা আগে? আবার বলেন, হজ আগে না উমরা আগে? বাস কেরানো তো জানা দরকার নেই, আপনি শুধু তামাত্তু জানবেন। আপনি আপনার প্রথম উমরার নিয়তে যাচ্ছেন। উমরা, আল্লাহ বলছেন ও আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, কোরআনে উমরা শব্দ আছে। অতএব এই উমরার নিয়ত করে আপনি আপনার ঘর থেকে বের হবেন। যারা মদিনা থেকে বের হবেন তারা হোটেল থেকে, হোটেল থেকে প্রস্তুতি। আর যারা বাংলাদেশ আমাদের দেশ থেকে যাবেন তারা তাদের আপন ঘর থেকে যাবেন। খবরদার যে আমি এহরামের নিয়তটা এয়ারপোর্টে বাঁধবো, এহরামের নিয়তটা প্লেনে আমি বাঁধবো, আপনি স্বাভাবিক পোশাকে গেলেন, এটা যেন কোনো ক্রমে না হয়। কারণ আপনি এয়ারপোর্টে গেলে সেখানে জায়গা খুব ছোট। ঘর থেকে যখন আপনি বের হবেন, প্রথম যে কথাটা সেটা হলো যে শালীনভাবে একটা সুন্দর মানুষের জন্য তার দেহের পরিচ্ছন্নতায় যা যা প্রয়োজন আপনি সেটা সেরে নেবেন। সেরে নেওয়ার পরে এরপরে কসকো অথবা লাক্স অথবা আপনার সুন্দর ডাব সাবান হোক আর যেই সাবানই হোক, একেবারে ভালো করে মাথা থেকে পা পর্যন্ত আপনি ময়লা সবগুলো শেষ করে আপনি একটি সুন্দর গোসল করবেন। আপনি কি জানেন এই সুন্দর গোসল যেটা আপনি করবেন, এই সুন্দর গোসলটা এটা এ কারণে যে আপনি এই গোসলটা ওই ওমরা পালন করার পর সেখানে হোটেলের অবস্থায় আপনি শ্যাম্পু পাবেন, কিন্তু এই সুন্দর গোসল করার যে একটা অবস্থা সেটা কিন্তু আপনার কাছে কি থাকবে না। কথা বুঝতে পারছেন? এই জন্য ঘর থেকে হাতের নখ কেটে নেবেন, মোচ কেটে নেবেন, মাথার চুল সুন্দর করে কেটে নেবেন, পোশাক আপনার যা আছে সুন্দর করে আপনি সাজাই নেবেন। আমি আপনাদেরকে যে লিস্ট দিয়েছি সে লিস্টগুলো যেন আপনারা অনুসরণ করেন। আপনি এখান থেকে আপনার ঘর থেকে বের হচ্ছেন, আপনার ঘর থেকেই বলি, এই ঘরটা যারা মদিনা থেকে যাবেন তারা মনে করতে পারেন যে মদিনার হোটেলটাই আপনার ঘর। আপনি পরিচ্ছন্ন হওয়ার পরে আপনি একটা সুন্দর গোসল করলেন। আপনি গোসল করার পরে তারপরে আপনি যে পোশাকে আছেন, এখনও আপনার এহরাম শুরু হয় নাই। এহরাম শুরু হবে নিয়ত না করা পর্যন্ত হবে না। কথা বুঝতে পারছেন? হজের জন্য বা উমরার জন্য যে নিয়ত আপনার করতে হবে, নিয়ত করাটা ফরজ। নিয়ত করাটা কি? এবং তালবিয়া পড়াটাও ফরজ। একবার পড়তেই হবে আপনাকে তালবিয়া, না হলে কিন্তু এই ফরজ আদায় হবে না। তাহলে আসি আমরা প্রথম আমরা কি করব? গোসল সেরে নিলাম। গোসলের আগের কথা বলে নিচ্ছি। গোসলের পরে আপনি ইচ্ছে করলে আপনি যে সফরে যাচ্ছেন আপনার এহরামের কাপড় দুইটা পরে নিলেন। এহরামের কাপড়, এই আব্দুর রহিম ধরো, এহরামের কাপড় দুই প্রস্থ সাদা কাপড়, অর্থাৎ একজন মৃত ব্যক্তিকে যদি কাপড়ের কাপড় পরায় দেওয়া হয়, সে লোকটা যখন তাকে খাটিয়ে রাখা হয়, ঘর থেকে যখন তাকে বের করা হয়, তখন কিন্তু আর ওই ঘরে তার ফেরার সুযোগ থাকে না। থাকে কি বলেন না? একটা কাফন পরা মানুষ, যার একটা মৃত মানুষ তার কাফন পরাই দিয়েছেন, ঘর থেকে এখন তাকে বের করেছেন, কবরে নিয়ে যাবেন, সে কি আর ঘরে ফিরে আসবে? আপনি আপনার এই দুই প্রস্থ সাদা কাপড়ের কাপড়টা পরে মনে করবেন আর আমি হয়তো ফিরে আসবো না, এটাই মনে হয় আমার জীবনের শেষ। অতএব আপনার মনের ভিতরে এই অনুভূতিটা জাগরিত করবেন, আপনি নিজে নিজে এটা সৃষ্টি করবেন। সম্মানিত সুধী, আপনি সুন্দর করে গোসল করার পরে পুরুষ যারা আছে তার এহরামের কাপড়টা পরে নিলেন, আর ওই সেলাই করা পোশাক পরার প্রয়োজন নাই পুরুষের ক্ষেত্রে বলছি। আপনারা দুইটা চাদর, কয়টা? দুইটা চাদর। দুইটা চাদরের মধ্যে যেটা সবচেয়ে বড়, এই বড়টাকে আপনি নিচে লুঙ্গি হিসাবে, অর্থাৎ আপনার নিচে তাহবান যেটা বলে, তাহবান, তাহ মানে নিচে, বান মানে বান্দা, তার মানে নাভির নিচে যেটা বান্ধে ওইটার নাম তাহবান, ওইটার নাম লুঙ্গি বলে। কথা বুঝতে পারছেন? তাই লুঙ্গি হিসাবে, তাহবান হিসাবে আপনি একটা প্রস্থ কাপড় সেখানে পরিধান করলেন। যেমন এখানে আপনি দেখেন, আমি এখানে কিন্তু পরিধান করেছি। আপনার এটা এভাবে আপনি গুটিয়ে নেন, কথা বুঝে গেছে? দুই সাইডে গুটিয়ে নিয়ে একটা আরেকটার সাথে দিয়ে আপনি এভাবে আস্তে করে এখানে দেওয়ার পরে এই আপনার কাছে দেখুন, এই যে আমরা আপনাদের জন্য বেল্ট তৈরি করেছি। এই বেল্টটা আপনার এহরামের কাপড়টা যেন খুলে না যায়, নতুন করে পরছেন তো, সেলাইবিহীন একটা কাপড়, এটা আপনি নতুন করে পরতেছেন, এই পরতে গিয়ে শেষ পর্যন্ত এই কাপড়টা যে কোনো সময় খুলে যেতে পারে, যাতে খুলে না যায় এই জন্য আপনি আগে এটা পরে গিটটা দেওয়ার পরে তারপর আপনি আমাদের রিয়াজুল জান্নাহ ট্রাভেলসের আপনি আমাদের এটা কয়েকটা লার্জ, এম মিডিয়াম আছে। আপনি দেখবেন, আপনি প্রথমে আমাদের অফিস থেকে নেওয়ার পরে একটু নিজেও টেস্ট করে নেবেন যে আপনি বাঁধতে পারতেছেন কি না। আমরা খুব শক্ত করে এটা দিয়েছি, আমরা বারবার পরীক্ষা করে। এখানে আপনার রিয়াল রাখার জন্য আপনি কোমরে রিয়াল রাখবেন, ঠিক এর মধ্যে একটা ছোট্ট চেন আছে, এই চেন চেনের মধ্যে আপনি ডলার ঢুকায় রাখবেন, অথবা এখানে ভিতরের দিকে সেখানেও চেন আছে। এটা মা বোনদের জন্য নয়, কথা বুঝতে পারছেন? এটা শুধু পুরুষের জন্য, যেহেতু তাদের আর অন্য কিছু নাই, তাদের তার ভ্যানিটি ব্যাগ সাথে নেওয়ার সুযোগ নাই। অতএব আপনাদের দুই পাশে এই দুই দুই চার আর মাঝখানে একটা পাঁচটা পকেট আছে। কয়টা পকেট? তো পাঁচটা। এই পাঁচটা পকেট আপনি এখানে এই প্রথমে আপনি দেখবেন যেটা বাঁধতে গিয়ে প্রথমে এই জিনিসটা বাঁধবেন, এই মাথাটা এই মাথার সাথে বেঁধে তারপর ঘুরাই দিবেন। কথা বলছি, ঘুরাইয়া এই অংশটা যেন সামনে থাকে। আপনি কি দেখতে পাচ্ছেন আমাকে? এই অংশটা যেন কি সামনে থাকে। বেঁধে গেল, হওয়ার পরে তখন এই যে পাশের যে কুচিগুলো উঠছে, কুচি উঠছে না, একটা কোমরের সাথে কুচি, এই কুচিটা একটু উঠাই দিলেন, উঠাই দিয়ে এটাকে ঢেকে দিলেন। তো ঢেকে দিলে এটা শক্ত হয়ে গেল, আর সহজে এটা বের হবে না। আপনি এখন আপনার এহরামের কাপড় পরলেন, চাদরটা এমন হওয়া উচিত যে প্রয়োজনে এই চাদরটা যেন ইস্তিবা করা যায়। ইস্তিবা, ইস্তিবা, ইস্তিবা শব্দের অর্থ হচ্ছে ডাইন হাত খালি করে ডাইন পাশের চাদরের যে অংশটা এটা বাম কাঁধের উপরে ঝুলিয়ে দেওয়া। এটার নাম কি? ইস্তিবা। সবাই বলেন এটার নাম কি? মহিলাদের জন্য নাই, আমি পুরুষের জন্য বলছি। পুরুষের জন্য কি? ইস্তেবা। এই ইস্তিবা অবস্থায় আপনি কাবা ঘরের সামনে ইস্তেবা করবেন, তবে বাড়ি থেকে বা মদিনা থেকে যখন যাচ্ছেন তখন আর ইস্তেবা প্রয়োজন নাই। তাহলে এটা ঢেকে গেলেন, আপনার কাঁধ ঢেকে সুন্দর করে আপনি চলে গেলেন। এই অবস্থায় আপনি সূচনা যেহেতু করলেন, গোসল হয়ে গেছে, পোশাক পরলেন, এবার সুন্দর করে একটা জায়নামাজ বিছিয়ে আপনি দুই রাকাত সুন্নতুল এহরাম নামাজ পড়েন। কয় রাকাত? আবার বলেন। প্রথমে হলো পরিচ্ছন্নতা, বলেন প্রথমে কি? দ্বিতীয় গোসল, গোসলের পরে এহরামের পোশাক, এহরামের পোশাক পরার পরে এবার জায়নামাজ। এবার কি? যে জায়নামাজে বসে আপনি দুই রাকাত সুন্নতুল এহরাম নামাজ পড়লেন। সুন্নতুল এহরাম নামাজের নিয়ত হচ্ছে যে আল্লাহ, আমি আমার ওমরার নিয়ত করে আমি এহরামের কাপড় পরেছি, তুমি আমার এহরামটাকে কবুল করে নাও। বাস আপনি দুই রাকাত নামাজ পড়বেন। এই দুই রাকাত নামাজ পড়তে গিয়ে পুরুষ যারা আছে, যেহেতু এখনও আপনি নিয়ত করেন নাই, অতএব এই নিয়ত না করার আগে আপনি মাথাটা, আমি এখান থেকেই দেখাই, আপনার কাছে যে এই যে এহরামের কাপড়টা আছে এটা দিয়ে মাথাটা ঢেকে নেবেন।
এই মাথাটা এইভাবে ঢেকে নিলে বা টুপি মাথায় দিবেন, যেটি টুপি যদি না থাকে এটা থাকবে না আপনার। আমরা তো অনেক উমরা করবো ইনশাল্লাহ, তো অনেক উমরা করতে গিয়ে সেখানে আপনারা দেখবেন মসজিদে আয়েশায় আপনারা যাবেন, যাওয়ার পরে তখন ওখানে তো আর টুপি থাকবে না, কথা বুঝতে পারছেন? কাজে এখানে এহরামের কাপড় যেটা আমি চাদর হিসাবে গায়ে দিয়েছি, সেই চাদরটারই একটা উপরের অংশটা আমরা মাথায় দিয়ে এরপরে জায়নামাজে দাঁড়িয়ে দুই রাকাত সুন্নতুল এহরাম নামাজ পড়লাম। প্রথমে সূরা ফাতিহা, তার সাথে কুলিয়া আইয়ুহাল কাফিরুন, এরপরেরটা কুলহু আল্লাহু আহাদ। যদি কেউ এটা না পারেন তার যা পারেন এটা দিয়ে করবেন, কথা বুঝতে পারছেন? একবার সহজ, ইন্নাদ্দিন ইউসুফ, ইসলাম ধর্ম হচ্ছে খুব সহজ। আপনি দুই রাকাত নামাজ পড়লেন, দুই রাকাত নামাজ পড়ে জায়নামাজে বসে আপনি সেখানে একটা নিয়ত করলেন। এই নিয়ত হলো আপনার উমরার নিয়ত। আপনি আপনার ঘরে অথবা মদিনার কি হোটেলে, বলেন আপনি আপনার ঘরে অথবা মদিনার কি হোটেলে, আর মদিনার হোটেলে যদি না হয় তাহলে মিকাত মসজিদে। তো এখন মদিনার হোটেলটাই আমি মনে করি, যেহেতু আপনি নতুন, ওখানে আপনাকে নেওয়া হবে, তারপরও আপনি সেখানে ইচ্ছে করলে করতে পারেন, আমরা সেটা আপনাকে বলে দেব। তাহলে মানে জেনারেলি যে নলেজটা আপনার থাকা দরকার, আমরা প্রথমে পরিচ্ছন্ন হলাম, তারপর কি করলাম, গোসল করলাম, তারপর জায়নামাজে দাঁড়িয়ে আমরা দুরকাত সুন্নাতুল এহরাম নামাজ পড়লাম। তার মানে এহরামের কাপড় আপনি পরতে পারেন অথবা স্বাভাবিক পোশাকে পরলেন। যখন আপনি এহরামের নিয়ত করবেন তখন কিন্তু এই পোশাক আপনার গায়ে মাস্ট বি, এটা আপনার থাকতেই হবে। কথা বুঝতে পারছেন? আপনি এখন এহরামের কাপড় পরে দুই রাকাত সুন্নতুল এহরাম নামাজ পড়ার পরে এবার আপনি উমরার নিয়ত করবেন। কিসের? বলেন আল্লাহুম্মা, পড়েন না, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ফায়াসসিরহা লি। আরবি পড়ার দরকার নাই, আপনি বাংলায় বলেন যে আল্লাহ আমি আমার উমরার নিয়ত করলাম, তুমি সহজ করে দাও, শেষ। কথা বুঝলেন নাই? এইটাই ওই আরবিটার বাংলা। আমার এই বইটাতে আপনি দেখবেন সেখানে সব বলা আছে। অতএব পড়ুন, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমি আমার হজে হজ্জে তামাত্তুর উমরার নিয়ত করলাম, তুমি সহজ করে দাও, কবুল করে নাও। এইটা বলার সাথে সাথে এখন মুখ থেকে বের করতে হবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। একবার পড়া কিন্তু ফরজ, একবার পড়া কি? আবার বলেন একবার পড়া কি? কখন পড়লেন? কখন? যখন নামাজ শেষ হয়ে গেল আর নিয়ত যখন করলেন, নিয়ত করাও ফরজ। আবার যেহেতু আপনি উমরার নিয়ত করতেছেন, এখানে নিয়ত সাথে সাথে আপনাকে করতে হলো, পাশাপাশি নিয়তের সাথে সাথে আপনাকে তালবিয়া পড়তে হবে। কি তালবিয়া কাকে বলে? লাব্বায়েক, আল্লাহুম্মা লাব্বায়েক। বাস, পুরুষ যদি হন তাহলে প্রথমটা জোর আওয়াজে হবে, আর বাকি দুইবার আসতে হবে। কিভাবে হবে তাও বলে দিচ্ছি।
প্রথম আপনি যখনই এহরামের কাপড় পরে নিয়ত করলেন যে আল্লাহ আমি আমার উমরার নিয়ত করলাম, তুমি সহজ করে দাও এবং কবুল করে দাও, তখন আপনি সাথে সাথে বলবেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। প্রথমবার জোরে, তারপরে কি আস্তে আস্তে। আর মা বোন যারা আছেন তাদের কোনো জোরে পড়া লাগবে না, সব তার কি আস্তে আস্তে পড়বেন। কথা কি বুঝতে পারছেন? মা বোনদের ঠিক একই ব্যাপার, যে তারা সুন্দর করে একটা গোসল সেরে নিয়ে জায়নামাজে তাদের যে পোশাক, সেলাই করা পোশাক, আমরা পরব সেলাইবিহীন পোশাক, আর ওনারা পরবেন কি সেলাই করা পোশাক। সেলাই করা পোশাক তার মানে এখানে গায়ের মধ্যে গেঞ্জি থাকবে না, কিছুই থাকবে না, দুই প্রস্থ সাদা কাপড় ছাড়া পুরুষের গায়ে আর কোনো কাপড় থাকবে না, কোনো রকম পোশাক আর থাকবে না। আর মা বোন যারা আছেন তারা মাথায় স্কার্ফ, কথা বুঝতে পারছেন, মুখটা খুলে রাখতে হবে তাদেরকে। যদি তারা মুখ খুলে না রাখেন তাহলে সামনে ওই যে বারান্দা টুপি আছে না, ক্রিকেটের টুপি, ক্রিকেট টুপির মধ্যে বারান্দা থাকে তো, এই যে সামনে এই ক্রিকেট টুপি দিলে সামনে যেটা অংশ বেরিয়ে থাকে এটার নিচের দিকে ঝুলানো অবস্থায় তার পর্দার নেকাব থাকতে হবে। মহিলাদের নেকাব পরে না, এই নেকাবটা ঝুলে থাকতে হবে। নেকাব যদি গলার মধ্যে, এই গালের মধ্যে চেপে থাকে তাহলে কিন্তু তার উপর জরিমানা চলে আসবে। মহিলাদের জন্য হজের সময় তাদের মুখ কি খোলা রাখতে হবে, হাত আর পায়ে তারা মোজা পরতে পারেন, তবে খোলা রাখা যাবে। এটা আল্লাহর এমন একটা বিধান, সেই বিধানের মধ্যে কে কার দিকে তাকাবে কোনো সুযোগ, ওখানে গেলে সবগুলো আল্লাহর পাগল, এগুলো কারো দিকে কেউ তাকাবার কোনো সুযোগ নাই। অতএব মা বোন যারা আছেন তারা একই নিয়মে তাদের গোসল সেরে জায়নামাজে বসে আপনাদের সুন্দর পোশাকটা, সেই পোশাকটা কি হবে, কোনো ক্রমে সেটা যেন শাড়ি না হয়। খবরদার, শাড়ি পরে হজে যাবেন না। কথা বলছেন, এটা আপনার ইয়েতে হতে পারে, আপনার মক্কা মদিনায় হোটেলে হতে পারে, শাড়িটাকে ব্যবহার করবেন না। শাড়ি আমি না নেওয়ার জন্যই আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, বরং আমি আপনাদেরকে বেশি পরামর্শ দিচ্ছি আপনারা ম্যাক্সি নিয়ে যাবেন। কি নিয়ে যাবেন? ম্যাক্সি, যেটা গায়ে দেওয়া হয়, মা বোনরা যেটা সাধারণত গায়ে দেন। আর আমার এখানে লিস্ট দেওয়া আছে, আপনারা আপনাদের সালোয়ার, আপনাদের কামিজ, আপনাদের ওড়না যেটা আপনার মাথায় জড়িয়ে আছেন ঠিক অ্যাজ ইউজুয়াল, তবে মাথার চুল যেন খুলে না আসে এই জন্য আপনারা স্কার্ফ পরবেন এই চুলটাকে ঢাকার জন্য। কথা বুঝতে পারছেন? এটা যখন হয়ে গেল, আপনি এই অবস্থায় দুই রাকাত নামাজ পড়ার পরে তারপরে আপনি নিয়ত করবেন যে আল্লাহ আমি উমরার নিয়ত করতেছি, তুমি সহজ করে দাও এবং কবুল করে নাও। তারপরে আপনি তলবিয়া পড়বেন আস্তে না জোরে?
মা বোনদের বলছি আস্তে না জোরে? আস্তে। আর পুরুষ যারা তারা সাথে সাথে পড়বেন কি? লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, প্রথমবার জোরে, আর তারপরে কি আস্তে এবং আস্তে। বাস, এই কাজটি শেষ হওয়ার পরে এরপর আপনি ওই জায়নামাজে বসে দোয়া করবেন, আপনার দোয়া কবুল হওয়া শুরু হয়ে গেল। কথা এখন আপনার নিজের জন্য, আপনার সন্তান, পরিবার, স্বামী, আপনার আপনজন যারা আছে, আপনারা যারা আমার ভাই যারা পুরুষ আছেন তারা তাদের স্ত্রী, তাদের সন্তান সন্ততি, পরিবারবর্গ, আর বিশেষ করে আপনি যে হজে যাচ্ছেন, আপনার এই হজে যাওয়ার বিষয়টা এটা খবর হয়ে যায় যেমন এই সরকারের কাছে, ঠিক মাটির নিচে যারা আমাদের আপনজন আছে তাদের কাছেও খবর হয়ে যায়। তারাও এখন অপেক্ষায় থাকে যে আপনি কখন দোয়াটা করছেন তাদের জন্য। ওরা সবচেয়ে বেশি তাকিয়ে থাকে মাটির নিচে যারা পড়ে আছে, আমাদের মা বাবা আপনজন যারা কবরে আছেন, তারা চেয়ে আছে যে আপনার এই পবিত্র সফরের, এটা হচ্ছে আল্লাহর ডাকের সফর, আপনি আল্লাহর মেহমান, অতএব সর্বশ্রেষ্ঠ দোয়াটি আপনার হাতে হচ্ছে। আর সেই দোয়াটিতে যেন আপনার মা বঞ্চিত না হন, আপনার বাবা যেন বঞ্চিত না হন, আপনার ভাই, আপনার আত্মীয় স্বজন, বড় বোন, ছোট বোন, দেশে বিদেশে যারা যেখানে আছেন কেউ যেন কখনো এটা থেকে বঞ্চিত না হয়। দোয়া শেষ করলেন, দোয়া শেষ করার পরে আপনার কতগুলো কাজ আছে যেটা করা যাবে না, যেমন নখ কাটা যাবে না, যতক্ষণ পর্যন্ত উমরা শেষ করবেন না, হালাল হবেন না, ততক্ষণ পর্যন্ত কি নখ কাটা যাবে না, চুল ছেঁড়া যাবে না, চুলকানো যাবে না, চুলকাইয়া আছে না অনেক সময় পশম পড়ে যায়, এটা করা যাবে না। ঠিক অনুরূপভাবে আর জর্দা খাওয়া যাবে না, ঠিক রঙিন কোনো পোশাক যেটা আকর্ষণ করে এই ধরনের পোশাক পরা যাবে না। সবচেয়ে বেস্ট হয় চমৎকার যদি সাদা পোশাক হয়। কথা বুঝতে পারছেন? সাদা পোশাকটাই হলো মহিলাদের জন্য সবচেয়ে বড় এবাদতের পোশাক, এটা পুরুষের জন্য যেমন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না আহাব্বা সিয়াবে, হ্যাঁ ইন্না আহাব্বা সিয়াবে আল বায়দা, সবচেয়ে উত্তম পোশাক আল্লাহর কাছে হলো কি? সাদা পোশাক। আর জান্নাতীদের পোশাক কি? সাদা। এই জন্য পুরুষদের গায়ে যেমন সাদা থাকবে, আপনার গায়েও কি সাদা। তবে হ্যাঁ, পাশাপাশি নবীজির রওজা মোবারকের উপরে যে ওই যে একটা গম্বুজ আছে, সেই গম্বুজের একটা নিশানা আপনার মাথায় আপনি রাখলে আমরা চট করে আপনাকে খুঁজে বের করতে পারবো। আপনি যত দূরেই যান, আমার পুরুষরা একজনও হারাবে না আপনাকে দেখে, because আপনার মাথায় কি এই স্কার্ফটা আছে, এটা এটা আপনাকে বাধ্যতামূলক রাখতেই হবে। হ্যাঁ, তবে যদি আপনি মক্কা মদিনা পুরো চিনে ফেলেন তখন আর দরকার নাই, কিন্তু যখন বাসে সফর শুরু করব মক্কায়, অথবা বাসে দেশ থেকে আমরা এখান থেকে যাওয়া শুরু করব, তখন ঘর থেকেই কিন্তু স্কার্ফ আপনাকে পরতে হবে। এটাকে তুচ্ছ করা যাবে না, শুধুমাত্র একটি কারণ যে আপনাকে সেভ করার জন্য, আপনার আইডেন্টিটিটা নেওয়ার জন্য আমরা মূলত এটা তৈরি করেছি। আপনি এবার চলে গেলেন এমিগ্রেশনে। এমিগ্রেশনে আপনার যে লাগেজগুলো আছে, লাগেজগুলো দেবেন। এখানে লাল, নীল, সবুজ অনেক কাগজ সেখানে দেওয়া হবে। এগুলো হোটেলের নিয়মে, যাতে করে আপনার এই ব্যাগটা আপনার হোটেলে যায়, এটা আর আপনার টানা লাগবে না, এটা বহন করতে হবে না। এরপরে প্রতিটি মুহূর্তে আপনার এখন একটাই দোয়া, একটাই তসবিহ, আর সেটা হলো লাব্বাইকা আল্লাহুম্মা। সবাই পড়েন লাব্বাইকা।
লাব্বাইকা, আমার সাথে পড়েন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমার সাথে সুর দেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই যে দলটা আপনারা এখানে বসে আছেন, এই দলটাই তো আমার সাথে থাকবে। তখন দেখা যাবে আমি মাইক দিয়ে স্পিকারে আমি যখন লাব্বাইক বলবো, তখন আপনাদের কণ্ঠ থেকে যখন ভেসে আসবে, তখন মনে হচ্ছে আল্লাহর রহমত আমাদের উপরে নাজিল হচ্ছে। কথা বুঝতে পারছেন? সেই লাব্বাইকের শব্দগুলো যখন একসাথে, কাজে এই প্র্যাকটিসটা আপনারা এখন থেকে শুরু করে দেবেন, লাব্বাইক পড়া যেন ভুল না হয়। কথা বুঝতে পারছেন? আমরা এরপরে গিয়ে প্লেনে উঠবো, প্লেনের দোয়া আপনি একটা একটা পৃষ্ঠা খুলবেন আর দোয়াগুলো পাবেন। আপনি জেদ্দায় নামবেন, জেদ্দায় নামার পরে আমাদের নিয়ন্ত্রণে আপনি থাকবেন। খবরদার, দুইটা বাসে কেউ বিচ্ছিন্নভাবে উঠবেন না। আপনাদেরকে বলতে চাই, আমাদের গাইড আছে, গাইডের কাছে ছোট্ট ফ্ল্যাগ দিব আমরা। গাইডের কাছে ছোট্ট কি ফ্ল্যাগ, ছোট্ট ফ্ল্যাগ বলতে গেলে এই ছোট্ট একটা ফ্ল্যাগ, এই একটা ছোট্ট কাঠি, আর কাঠির সাথে একটা সবুজ কাগজ লাগানো থাকবে। এটা আপনাদেরকে আমরা দিয়ে দিব। আপনার যারা যে ব্যাসে যাবেন, আপনারা যাইয়া শুধু এটা উঁচু করে দেখাবেন, দেখাইলে আমার গাইড আপনাকে চিনে ফেলবে। আমার গাইড এরকম দেখাবে, আপনারা একসাথে হবেন, একসাথে মিলে একসাথে বাসে উঠবো। আর না হলে যদি আপনি আরেকটা ট্রাভেলসের মধ্যে পড়ে যান, তখন দেখা যাবে যে আপনার বাসা পৌঁছতে অনেক বিলম্ব হবে। আমরা সবাই মিলে আমাদের নির্ধারিত বাসে যেন উঠতে পারি, এই জন্য আপনাদের হাতে কি দিব আমরা? এক ফ্ল্যাগ। ফ্ল্যাগটা উঠাইলে উনি এক জায়গায় দাঁড়ানো থাকবে, আপনি আর যাবেন না। পুলিশ যতই খেদাক, তারপর বলছে আমার লিডার এখানে দাঁড়ানো, আমি লিডার ছাড়া যাব কে? আপনি তো হাজি, আপনি আল্লাহর মেহমান, আপনার ভয় কিসের? আপনার কারো উপরে কোনো ভয় নাই। অতএব এখানে এই কাঠিটা আপনি দেখাতে পারবেন না। এটা আপনার যে ব্যাগ থাকবে, হ্যান্ড ব্যাগ, হ্যান্ডব্যাগের মধ্যে ছোট্ট একটি জায়গা নেবে, আপনি এটা দেখালে সাথে সাথে আমাদের লোক চিনে ফেলবে যে লোকটা আমাদের। এটা অন্য কারো বুদ্ধি নাই, এটা আমরা বুদ্ধি বাইর করছি। কথা বুঝতে পারছেন? এইভাবে আমাদের লোকগুলোকে প্লেন থেকে নামার পরে, যখন প্লেন থেকে আমরা নিচে একেবারে গ্রাউন্ডে নামবো, গ্রাউন্ডে নামার আগে একটা ছোট্ট জায়গা হয়তো আপনি পাবেন, আমরা পেয়েছি। এটা দেখার সাথে সাথে সব একসাথে হয়ে এরপর লাইন দিয়ে আমরা বাসে উঠছি। আমাদের বাসে আর অন্য কেউ উঠতে পারে নাই। আমি কি আপনাদেরকে এই জিনিসটা বুঝাইতে পারছি? আপনি বাসে উঠবেন, বাসে ওঠার পরে সবসময় লাব্বায়েক এই ধ্বনি কখনো বন্ধ হবে না, দোয়া চলতেই থাকবে। আপনি কাবা ঘরের পাশে, অর্থাৎ আপনি হোটেলে গিয়ে উঠবেন, আপনি যেখানে হোটেলে উঠেন, হোটেলে ওঠার পরে আপনার মক্কার পাশে অথবা মিনার পাশে আমরা একটা রেস্ট হাউস নিয়েছি, রেস্ট হাউস থেকে আপনার হজ হবে। অতএব প্রথমে কেউ সেখানে যাবেন, যাওয়ার পরে আপনার হোটেলের যে ঠিকানা সব আমাদের কাছে, আপনার পক্ষ আপনাকে দেব আমরা, আপনি যাতে কখনো হারিয়ে না যান। আপনাদেরকে উমরা করানো, কিভাবে উমরা করতে হবে সেটা আমার নেতৃত্বে সবারটা হবে ইনশাআল্লাহ।
আমার নেতৃত্বে কাবা ঘরে নেওয়া এবং কাবা ঘরের চতুর্দিকে উমরা পালনের যা আছে সবগুলো আমাদের নেতৃত্বে হয়ে যাবে। আপনি কখনো একা যাবেন না। মৌলানা শরীফ আবু হানিফ সাহেব বলছেন যে ওই এক লোক ফুট করে চলে গেছে আগে, কথা বুঝেন নাই। আর সবচেয়ে ভয় করি কিছু লোক এমন আছে যারা ওখানে গিয়ে বলে যে কাবা ঘরে আসছি যখন পায়ে জুতা পরবো না, বেয়াদবি হবে, পায়ে জুতা পরবো না, বেয়াদবি হবে। আমরা নিষেধ করি যে এটা গরম মাটি, এটা যদি বেশি করে আপনি এতে হাঁটেন তাহলে মুখে এই গালের মধ্যে ফোড়া পড়ে, এটা বিষ ফোড়াগুলো বের হবে। আর বিষ ফোড়া যদি বের হয় তাহলে সেই মানুষটার হজের ক্ষেত্রে সে বাধাগ্রস্ত হয়ে যাবে আর হজ শুদ্ধভাবে করতে পারবে না। সম্মানিত সুধী, আমরা আপনাদের জন্য যখন মক্কায় আপনি যাবেন, যারা আমরা রেস্ট হাউসে নিব, রেস্ট হাউস থেকে আপনি মক্কায় আসবেন, আপনার জন্য অনেক লম্বা সময় আমরা এবার ব্যবস্থা করেছি, আলহামদুলিল্লাহ বলেন। আপনার প্রায় চব্বিশ থেকে পঁচিশ দিন কাবা ঘরের পাশে দুই থেকে আড়াইশো মিটারের মধ্যে আপনি থাকবেন। মদিনায় ঠিক আপনার সে যে ইচ্ছা ঠিক সেই অনুযায়ী আপনি সেখানে কি থাকবেন। যার সাথে আমাদের যেরকম কন্ট্যাক্ট, যার সাথে আমরা যেভাবে কথা বলেছি তার সাথে সেইভাবে আমরা আমাদের কাজগুলো আমরা সম্পাদন করব। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আপনি কাবায় চলে গেলেন, মদিনা থেকে মিকাত মসজিদ থেকে এহরাম বেঁধে আপনি চলে গেলেন কাবায়। কাবায় আপনি আপনি হোটেলে উঠবেন। হোটেলে ওঠার পরে আপনার দায়িত্ব হবে যারা মদিনা থেকে যাবেন হোটেলের কার্ড সাথে নেওয়া। আর পাশাপাশি আমাদের যে কার্ডটা আছে, আমাদের এই যে গলায় একটা কার্ড আছে, এই দেখেন, এটা আমার নামে, প্রত্যেকের নামে ইন্ডিভিজুয়াল আমরা কার্ড করেছি। আপনারা এই কার্ডটা অবশ্যই আপনার সাথে রাখবেন। কথা বলছে, কার্ডটা যেন কোনোভাবে না যায়, হোটেলের কার্ড আর এই কার্ড। আর মোয়াল্লেমের যত কার্ড দেখবেন আপনি একেবারে কার্ড বহনকারী হয়ে গেছেন। এখানে লাল, এখানে নীল, এখানে সবুজ, এখানে হলুদ, কত রকম কার্ড যে ঝুলবে আপনার এখানে, এই একটার সাথে ঝুলতেই থাকবে। যাই হোক, এগুলো কোনো বড় ব্যাপার নয়। আপনি মক্কায় আপনি যখন হোটেলে উঠলেন, হোটেলে উঠার পরে আমাদের নির্দেশনা ছাড়া একা কখনো কাবা ঘরে যাবেন, কারণ কাবা ঘর যেখানেই যাবেন চতুর্দিকে একরকম, সবার পরনে কি এহরামের সাদা কাপড়, আপনি বের হয়ে আসতে পারবেন না। আমরা পথে নিতে নিতে আপনাকে চেনাবো, এটা হিলটন, এটা ক্লক টাওয়ার, কত এটা তৌহিদ বিল্ডিং, এটা অমুক খান, এটা তমুক খান, এটা এত নম্বর গেট। মা বোনদেরকে চিনাইয়া চিনাইয়া তারপর ভিতরে ঢুকাবো। এরপরে এক একজনে আমাদের গাইডগুলো পিছনে থাকবে যাতে আপনি হারায় না যান। যখন আপনি কাবা ঘর প্রথম দেখবেন, প্রথম দেখার পরে তখন মুস্তাজাবুদ দাওয়াত হিসাবে আল্লাহকে ডাক দিয়ে বলবেন যে আল্লাহ, আমি তোমার কাছে এসেছি, তুমি আমাকে ডেকেছো তোমার মেহমান, কিন্তু আমি একা আসিনি, আমি সাথে নিয়ে এসেছি আমার মায়ের মনের কথাগুলো, আমার বাবার জন্য, আমার আপনজনের জন্য আমি তোমার কাছে ফরিয়াদ করছি। ওই মুহূর্তে যে দোয়াটাই করবেন সে দোয়াটা কবুল হয়ে যাবে।
এবার কাবা ঘরের অঙ্গনে যাবেন, আমরা সময় মতো সেখানে যে জীবনের প্রথম কাবা ঘর আপনি দেখলেন, এই জন্য দুই রাকাত শুকরানা নামাজ আদায় করব আমরা। কয় রাকাত? দুই শুকরানা নামাজ আদায় করার পর তারপরে আমরা কি করব? আমরা কিন্তু এই ইবাদতগুলো করব ঠান্ডায় ঠান্ডায়, গরমের মধ্যে না, খবরদার গরমের মধ্যে না, সব করব কি একেবারে ঠান্ডা পরিবেশে। ঠান্ডা পরিবেশে আমরা দেখব এটা মাগরিবের পরে করা যায় কিনা বা এশার পরে করা যায় কিনা, কোন সময় লোকের ভিড় কম, এটা আমাদের জানা আছে। আমরা সেইভাবে আপনাদেরকে লাইন করে নেব। তবে নামাজের ওয়াক্তে যখন আজান হচ্ছে তারপরে নিলে মহিলাদেরকে একদিকে সরাই দিবে আর পুরুষদেরকে আর সরাই দিবে। আপনি তো চিনেন না, কাজে মহিলা এবং পুরুষ বিচ্ছিন্ন হয়ে যাবেন। এ কারণে আপনারা ফলো করবেন আমাদেরকে। আমরা যখন বলবো এই সময় যাব, তখন ঠিক ওই সময় আমরা এমন এক সময় বলবো যাতে এক ঘন্টা আগে আপনি প্রস্তুতি নিতে পারেন। কথা বুঝতে পারছেন?